গন্ডাছড়ার সাম্প্রতিক ঘটনা এবং পঞ্চায়েত নির্বাচন সংক্রান্ত বিভিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতে মঙ্গলবার প্রদেশ বিজেপি কার্যালয়ে সাংবাদিক সম্মেলন ডেকে রাজ্যের সিপিআইএম এবং কংগ্রেস দলের সার্বিক ভূমিকার তীব্র সমালোচনা করলেন প্রদেশ বিজেপি মুখপাত্র নবেন্দু ভট্টাচার্য। তিনি জানিয়েছেন, রাজ্যের শান্তি শৃঙ্খলাপূর্ণ বাতাবরণকে সম্পূর্ণ পরিকল্পিতভাবে নষ্ট করতে চাইছে সিপিএম কংগ্রেস দল। এটাই তাদের পুরনো মুদ্রাগত অভ্যাস। এ ব্যাপারে বিরোধী দলগুলো লাশ চাইছে, লাশের রাজনীতি করতে চাইছে। ভাতৃঘাতী দাঙ্গা লাগানোর যাদের অভিজ্ঞতা রয়েছে তারা এখন সক্রিয়। নবেন্দু ভট্টাচার্য ডান এবং বাম জামানায় প্রকাশিত বিভিন্ন পত্রিকার শিরোনাম তুলে ধরে বলেন, আজকে সিপিএম এর নেতারা যারা বড় বড় কথা বলছেন তারাই প্ররোচনায় তাদের জামানায় গণতন্ত্রকে পদদলিত করা হতো, ভোটের সময় সন্ত্রাস করা হতো। তিনি বলেন, বিরোধীরা যতই চেষ্টা করুক, আমাদের দলীয় কর্মীরা সক্রিয় সজাগ রয়েছে এবং অবশ্যই এ রাজ্যের শান্তিপ্রিয় লোকজন ভোটে তাদেরকে ফের জবাব দেবে। তিনি আরো বলেন, আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য রাজ্য সরকার সব ধরনের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেছে, কোথাও কোনো খামতি নেই।
যারা আইন শৃঙ্খলা ভাঙার চেষ্টা করবেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আমি শুনছিলাম বিরোধী রাজনৈতিক দলের নেতাদের সেখানে যেতে দেওয়া হয়, পরিস্থিতির নিরিখেই যেতে দেওয়া হয়। বাম জামানায় বিভিন্ন এলাকায় বহু ঘটনা ঘটেছে এবং তার পরবর্তী পর্যায়ে সেখানে কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে, বিরোধী দলের নেতাদের নিরাপত্তাই দেওয়া হতো না। যাই হোক, সেদিকে আমি আর যাচ্ছি না। বাম জামানায় আমাদের কার্যকর্তাদের উপর কি করা হয়েছে আমরা ক্ষমা করে দিয়েছি, কিন্তু আমরা তা ভুলে গেছি এমনটা কিন্তু না। কেউ যদি ভাবেন আমরা এই সমস্ত বিষয়গুলি ভুলে গেছি তাহলে ভুল হবে। আমরা ভুলে যাইনি। এবং সেকালে বিরোধী দলের যে সমস্ত কার্যকর্তারা আছেন তারাও তা ভুলে যাননি। ভুলে যাননি বলেই তারা আমাদের সঙ্গে আছেন, কংগ্রেসের সঙ্গে নেই। বাম নেতাদের আবার স্মরণ করিয়ে দিতে চাই, মানুষ এত তাড়াতাড়ি সবকিছু ভুলে যায় না, আর ভুলে যায় না বলেই আপনারা গ্রাম পাহাড়ে স্থান পান না, যেতে পারেন না আপনারা।